আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে লন্ডনের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো। আপনারা অনেকেই আছেন ইউকেতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন। আমাদেরকে অনেকে মেসেজ করেন যে ইউকেতে ওয়ার্ক পারমিট ভিসা হবে কিনা, বিজনেস ভিসা, ভিজিট ভিসা, বা আমরা কিভাবে ইউকেতে যাব, কিভাবে যেতে পারবো, এই সংক্রান্ত প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে। তাই আপনাদেরকে আজকের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাচ্ছি ইউকে নিয়ে। আপনারা যারা ইউকে যেতে আগ্রহী, ইউকে যেতে চাচ্ছেন, আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা ইউকেতে যাওয়ার জন্য ফুল একটা গাইডলাইন পাবেন, যে গাইডলাইন থেকে আপনি অনেক বড় উপকৃত হবেন আশা করি। ইউকে ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কিনা আপনারা জানেন, বর্তমানে ইউকে ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ, ইউকে ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে না। তবে যাওয়ার মাধ্যম হচ্ছে শুধু ট্যুরিস্ট ভিসা। আপনি যদি অরিজিনাল ট্যুরিস্ট হয়ে থাকেন, ইউকে ভিজিট ভিসা আপনাকে অবশ্যই দিবে। কারণ হচ্ছে ইউকে ভিজিট ভিসা বর্তমানে খুব সহজেই পাওয়া যাচ্ছে। ইউকে ভিজিট ভিসার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, আপনি একটা কথা মাথায় রাখবেন, প্রত্যেকটা দেশের জন্যই ডকুমেন্টস যেগুলো লাগে সেগুলো হচ্ছে গিয়ে ট্রাভেল হিস্ট্রি, আপনার asset valuation, bank statement, TIN certificate, এই ডকুমেন্টসগুলোই মূল। তারপর বাকি যে ডকুমেন্টসগুলো সেগুলো আমরা ফুলফিল করে আপনাদের ভিসার জন্য আবেদন করে দিতে পারি। অনেকে আছে লন্ডনে যেতে চাচ্ছেন, যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না। আমরা কিন্তু বেশ কিছু দেশের ভিসা করছি, ট্যুরিস্ট ভিসা, সম্পূর্ণ ঝামেলা ছাড়াই আমরা প্রসেসিং করে দিচ্ছি। তবে আমাদের ভিসা রেশিও অনেকটাই ভালো। আপনারা বিভিন্ন জায়গার থেকে ভিসা আবেদন করতে পারেন, তবে আমাদের ভিসা আবেদনটা একটু অন্যরকম। আশা করি আমাদের কাছ থেকে ভিসা আবেদন করলে হওয়ার সম্ভাবনাটা বেশি থেকে যায়। আমরা বর্তমানে লন্ডনে ভিসা করছি, ট্যুরিস্ট ভিসা। 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি ভিসা পাওয়ার সুযোগ পাচ্ছেন আমাদের কাছ থেকে। আশা করি ইনশাল্লাহ পাবেন, যদি আপনার ট্রাভেল হিস্ট্রিটা ভালো থাকে। আপনার যদি 3 থেকে 5টা দেশ ঘোরা থাকে এবং আপনার ব্যাংক স্টেটমেন্টটা যদি মোটামুটি থাকে, পাশাপাশি আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা যদি আপনি দেখাতে পারেন, তাহলে আপনি ইউকের ভিসা পেয়ে যাবেন খুব সহজ শর্তেই। আর এটা একমাত্র আমরাই দিচ্ছি ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে। আপনি যদি আমাদেরকে এই 3-4টা ডকুমেন্টস ফুলফিলভাবে দিতে পারেন এবং আপনাদের ডকুমেন্টস যদি অথেন্টিক হয়, তাহলে অবশ্যই আমরা করে দিতে পারবো। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন ইউকেতে যাওয়ার জন্য, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে যেতে পারবেন লন্ডন পর্যন্ত। অনেকে আছে বিভিন্ন মানুষ প্রতারণার ফাঁদ পেতে তারপর বিভিন্ন জটিলতা তৈরি করে। আমাদের এখানে কোনো প্রতারণার ফাঁদ নেই, কারণ আমাদের রয়েছে এক ঝাঁক অভিজ্ঞ টিম মেম্বার। তাদের তত্ত্বাবধানে হয়রানিমুক্তভাবে শতভাগ গ্যারান্টি সহকারে কিন্তু বিভিন্ন দেশের ভিসা প্রসেস করছি আমরা। তাই আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে পাচ্ছেন আমাদের মাধ্যমে সুন্দরভাবে কাজ করার সুযোগ। তাই আপনার বিশ্বস্ত মাধ্যম হিসাবে আমাদেরকে বেছে নিতে পারেন, আমরা বিশ্বস্ত মাধ্যম হিসেবে আপনাদেরকে কাজ করে দিতে পারব। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।